হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ সাকিব হাসান শুভ, Sakib shovo's world আরেকটি ব্লগ নিয়ে আজকে আপনাদের মাঝখানে চলে এসেছি। জুম্মা মোবারক। আজকে পবিত্র জুম্মার দিন। জুম্মার নামাজ পড়ে নানার বাসায় যায় দাওয়াত টাওয়াত খাইলাম, খাইয়া বাসায় এসে এক ঘন্টার মধ্যে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে বের হয়ে গেলাম। আজকে সবাই মিলে আমরা ঘুরতে বের হলাম এবং আমরা অনেক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি, কী কী করতেছি, আমরা সব কিছুই ভিডিওতে আপনারা দেখে নেবেন। আগে বলে দিলে তো এটার মজাটাই নষ্ট। সো আগে কিছু না বলে আমি ভিডিওর সাথে সাথে আপনারা দেখবেন কে কে এবং কোথায় যাচ্ছি, কি করতেছি। তো আমি এখন বাসা থেকে বের হয়ে গেলাম। বাসা থেকে বের হয়ে আমি শাসনগাছা হয়ে রেল স্টেশন রোডটা হয়ে আমি এখন একটু সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যাব। ওই যে আপনাদেরকে একটু আগে দেখালাম না একটা ফাইল, ওই ফাইলটা আমি জমা দিব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, যে এক ঢাকাতে যাবে। তো এটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় কুমিল্লা মডার্ন হাই স্কুল, যে স্কুলে 5টা বছর আমি কাটিয়েছি। অনেক স্মৃতি, অনেক আনন্দ, অনেক বেদনা, অনেক কিছু এখানে জমা। তারপরে হচ্ছে আইন কলেজ, আইন কলেজের পাশে হচ্ছে আমাদের করভবন, করভবনের পার হচ্ছে ফরিদা বিদ্যায়তন। তারপরে হচ্ছে আমরা চলে যাব সুন্দরবনের সামনে। তো সুন্দরবনের সামনে এই জায়গাটাও আমাদের অনেকটা আপনার কিনা বলে স্মৃতি বিজড়িত জায়গা। স্কুল লাইফের থেকে শুরু করে কলেজ এবং অনেকটা বছর আমরা ওই জায়গাটায় আড্ডা দিছি। তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে চলে আসলাম। এখন আমি আমার ফাইলটা ড্রপ করবো এখানে। ড্রপ করে তারপরে আমি এখান থেকে চলে যাব হচ্ছে নিউ মার্কেটের পেছনে হচ্ছে আকরাম ভাইয়ের কাছে। আকরাম ভাইয়ের কাছে যাবো, আকরাম ভাইকে সাথে নিয়ে তারপরে আমরা বের হবো আর কি। তো আসলে শুক্রবারের দিন সবাই বন্ধ থাকে, ছুটি থাকে, সবাই একটু ব্যস্ততা কম থাকে, সবাই চায় সবাই মতো করে একটু ঘুরতে। তো আমাদের তো আর কেউ নাই, আমাদের তো আর তেমন কিছু প্ল্যান থাকে না। তো আমরা এই শুক্রবারে প্ল্যান করলাম যে আসলে আমরা হাতে গোনা যে কয়েকজন ফ্রি থাকবো, কাছাকাছি থাকবো, সবাই মিলে আমরা একটু বের হব। সারাদিন বাকি সপ্তাহের প্রত্যেকটা দিন বিভিন্ন টেনশন, কর্মসঞ্চল চঞ্চলতা এবং সব কিছু মিলিয়ে আসলে আমাদের যে একটা ব্যস্ততার সময় বা সব কিছু মিলিয়ে আমরা আসলে একটু রিল্যাক্স হইতে পারি না। তো একটা শুক্রবারের দিন বন্ধ পাইছি, তো একটু রিল্যাক্সের জন্য আমরা আজকে বের হয়ে গেলাম। তো আকরাম ভাইয়ের এখানে এসে আমি অনেকক্ষণ অপেক্ষা করলাম। আকরাম ভাইয়ের ভাই দোকানে আসতে লেট করতেছিল। তো আকরাম ভাইয়ের ভাই আসার পর আমরা বের হয়ে চোখ বাজার আসলাম। এসে দেখি আমাদের বস মেহেদি ভাই, লিডার মাহমুদুল হোসেন রিমন, আমাদের দেবী ডাক্তার দেবী শেঠি আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো আকরাম ভাই আমরা জয়েন হইলাম। জয়েন হওয়ার পরে আমরা রওনা হইলাম। এই যে দেখছেন ওয়েদারটা কত সুন্দর, হ্যাঁ, কোনো আওয়াজ আছে? কোনো আওয়াজ নাই। কোনো হই হুল্লোড় আছে? কোনো হই হুল্লোড় নাই, কোনো চিল্লাচিল্লি নাই। তো আমরা এখন টিক্কারচর ব্রিজের দিকে এগুচ্ছি। দেখি, দেখা যাক আপনাদেরকে নিয়ে আজকে কোথায় যাই, না কি করি, না আমরা কি এখন নদীর ওই পার চলে যাই নাকি এই পার দিয়ে আমরা ইন্ডিয়াতে প্রবেশ করি। আ আ আ আমরা তো গেলাম না, এটা কই হইল? ওহো, আমরা তো টিক্কারচর ব্রিজ দিয়ে গেলাম না। আমরা এখন চলে যাচ্ছি আপনার অরণ্যপুরের দিকে। ওই যে এই যে রাস্তাটা দিয়ে একদম যেটা আমাদের বন্দর রোড, এটা একদম বন্দরে যায় লাগছে। এই আপনার কি জানি বলে সীমন্তপুর বর্ডার, তো আসলে আমরা এখান দিয়ে যাচ্ছি সামনে। তো এখান দিয়ে সামনে যাওয়ার পরে এখানে স্পেশাল কিছু দোকান টোকান হয়েছে। এখন আমরা যে ড্রাইভার নিয়ে যাচ্ছিলাম সে ড্রাইভারটা অনেক আপনার কি জানি বলে জলিম্যান্ডের। তো সে আমাদের সাথে অনেক মজা টজা করতেছিল, আমার ভিডিওতে অনেকক্ষণ সে থাকার চেষ্টা করছে, তো যা যত সম্ভব তাকে রেখেছি। আর এই যে এখানে দেখছেন জিও ব্যাগগুলো দেওয়া, এই যে আপনার ডুমুরিয়া বাঁধ খুলে দেওয়ার কারণে যে বৃষ্টির পানি, বন্যার পানি আসছে, এই যে সেই গোমতী নদী দেখতেছেন, এই যে গোমতী নদী, আমরা কিন্তু গোমতী নদীর পাশ দিয়ে যাচ্ছি বেড়িবাঁধের উপর দিয়ে। এই গোমতী নদীতে পানি এসে এই জায়গাগুলো ভেঙে যাওয়ার প্রবণতা ছিল বলেই তো এখানে জিও ব্যাগটা দেওয়া। তো আসলে ড্রাইভার সাহেবটা অনেক জলিমাইন্ডেড ছিল, আমাদেরকে নিয়ে অনেক মজা করছে, সুন্দর করে গাড়ি চালাইছে এবং সে আমাদেরকে অনেক বিনোদনও দিছে। তো পিছনে বসছে হচ্ছে ডাক্তার দেবী শেঠি, বস আর হচ্ছে আকরাম ভাই, আর সামনে হচ্ছে আমি অবাগা একদম সাধারণ কর্মী, আর আমার পাশে ছিল লিডার। আকরাম ভাই খাইতেছেন?
কি দে রে?
হ্যাঁ,
মুরবি মুরবি
কি দেখে আইতে নাই?
ভাইয়া তোমার 4-5টা সব দাও।
পরে ভাই, পরে দিও না, দিও না, পরে
না দাও দাও। আরে
না।
তুমি আনো, তুমি আনো, তুমি কত না তুমি।
তো বুঝছেন তো, তা আসার পরে যে যার মতো করে আসলে এনজয় করতেছে, আবার খাইতেও চেষ্টা করতেছে। তো আমি এর ভিতরে মজা করতেছি, দুষ্টামি করতেছি। তো প্রকৃতিটা দেখছেন তো কত সুন্দর, আকাশটা একটু মেঘলা, আলো আছে, তারপর আবার একটু মানে একটা ঠান্ডা বাতাস আছে, আজকে কোনো তেমন রৌদ্র নাই। তো সব কিছু মিলিয়ে খুবই ভালো। এই যে দেখছেন ডাক্তার দেবী শেঠি কি শুরু করছে, খেলাটা দেখেন খালি আপনারা, তার দেবী শেঠির খেলা দেখেন। এই যে লিডার, ও মা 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 লিডার, লিডার এতক্ষণ খায় না, দেখছেন? এখন আমি করলে তো দোষ হয়ে যেত, আপনারাই দেখেন এখন কি সুন্দর করে চামেক্সে বসে বসে সে খাইতেছে। আর এই লোক তো মাশাআল্লাহ কথাও কইতেছে, বাবা সে তো বিরাট ব্যস্ত লোক। যাক, এই যে যাইতেছে আরেকজন, এই যে যাইতেছে, বাবা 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 বাবা, ব্যবসায়িক প্লাস এমপ্লয়ার দুইটা মিল্লা জিল্লা এই লোক এখন আনতে যাইতেছে। যাক, আজকে এখানে আসছি দুষ্টামি করার জন্য, মজা করার জন্য, ফান করার জন্য, রিল্যাক্স করার জন্য। আমরা আজকে এখানে যত দুষ্টামি করতেছি, ফান করতেছি, রিল্যাক্স করতেছি, সব আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি।
আমি বুঝি না।
এ কি হইলো, খাইতেছে আবার ভিক্টোরি চিহ্ন দিতেছে। না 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 না, এটা তো মেনে নেওয়া যায় না। বস বস কি করলো? আহ বস রে বস, আর মেনে নিতে পারলাম না। না বস, আপনিও বুঝলেন না বেদনাটা। তা আমরা এখানে আসার পরে জানতে পারলাম আমাদের বন্ধু রবিন আসবোনোর জন্য অপেক্ষা। কি? ও, এখানে শুরু হয়ে গেছে ফটো সেশন। না সাব্বাস সাব্বাস বেটারা আব্বাস, না ঠিক আছে। তা আমরা রবিনের জন্য অপেক্ষা করতে করতে আমরা টায়ার্ড হয়ে গেছি। তারপরে দেখলাম রবিন চলে আসছে। ও মাই গড, আমাদের প্রিন্স এডওয়ার্ড রবিন, বীর যোদ্ধা প্রিন্স এডওয়ার্ড রবিন নেমে যে কি একটা হাসি দিল। এই হাসিতে রূপসা থেকে পাথুরিয়া, কি না বলে আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, সব মেয়েরা এর জন্য ক্রাশ ফিদা। সে তো সেলিব্রিটি, সারা পুরো বাংলায় আকাশ বাতাস গগনে, হ্যাঁ সব জায়গায় সে খুব সেলিব্রিটি মানুষ। যাক যাক, আইসে এসে ছবি তোলার পর্বে চলে আসলো।
সাবাস।
এই ছেলে ছবি তুলে দাও। আসো, কোথায় ভালো হবে বলো। এটা এনে বুঝতে
আকরাম ভাই ভালো আছেন?
তা করে গেলেন আপনি?
खत्म, bye bye, tata, good bye, गया।
তো দেখলেন তো রবিন রে ছবি তোলার কাজে নিয়ে চলে গেল, আরেকজন আইফোন লইয়া কইলো, আর আমি বলে যা করার করছি। আর এই যে ছেলেটা দেখছেন নি চুলের ফ্যাশন নিয়ে, মাশাল্লাহ মাশাল্লাহ, এই স্মার্ট বয় তো, সারা বাংলার নারীরা তার জন্য পাগল, দিওয়ানা, ফিদা, বুঝছেন নি? এই হচ্ছে কথা। তো মেহেদি ভাই খাবারের অপেক্ষা করতে করতে চিপস খেয়ে ফেলছে মাঝখান দিয়ে, আপনারা সঠিক দেখছেন হয়তো। তো এখন সন্ধ্যা নেমে আসছে, তো আমরা এখন বুটমুড়ি আয়োজন করছি। তো আমরা ভাবছিলাম যে হয়তো ফিশ বারবিকিউ খাবো, তো পরে রবিন বলতেছে আর মেহেদি ভাই বলতেছে না ফিশ বারবিকিউ খাবে না, তারা আজকে দাওয়াত টাওয়াত খাইছে। তো তারা কথার উপরে ভিত্তি করে আমরা আজকে বুটমুড়ির আয়োজন করছি। তো গরম গরম বুটমুড়ি খাইতেছি। খাইতে চাইছিল আরও অনেক অনেক আগে, বাট আমি এটাকে বইলা রিকোয়েস্ট করে সন্ধ্যার দিকে আনছি, কারণ সন্ধ্যার দিকে এটা খাইতে মজা লাগে। তো আমরা বুটমুড়ির আয়োজন করলাম, বুটমুড়ি মাখা হইলো, এখন বুটমুড়ি খাইতেছে সবাই। যাক, বুটমুড়ি খাওয়ার একটা আলাদা মজা। তো বুটমুড়ি খেয়ে আজকে আমরা অনেকক্ষণ এখানে ছিলাম, প্রায় রাত্র 9টা 9:30 পর্যন্ত এখান থেকে ছিলাম। এখান থেকে 9:30টার দিকে আমরা হেঁটে রওনা দিছি, প্রায় 2 কিলো রাস্তা আমরা হেঁটে বাতাস উপভোগ করতে করতে আসছি। আসার পরে অটো নিছি, অটো নিয়ে দেন আমরা এখন চকবাজার আসলাম। চকবাজার থেকে যে যার মতো করে আমরা চলে যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি সবসময় ব্লগ নিয়ে আসবো, সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।